অন্য দেশে আসে রমজান পরকালের জন্য, আর আমাদের দেশে ব্যবসা করার জন্য।
ব্যবসায়ীরা তো রমজানকে টার্গেট করে।
এই বেগুনটা তো বাংলাদেশি উৎপাদন হয়েছে, আপনার কাছে কি মনে হয় এক কেজি বেগুন দুইশো টাকা কি যৌক্তিক?
এইটা এইটা পুরা ডাকাতি কাম।
কেউ কেউ বলছে লেবুর চেয়ে এখন কমলা সস্তায় পাওয়া যায়, আপনার কি মনে হয়? অন্য দেশে রমজান আসে এবাদতের জন্য, কিন্তু বাংলাদেশে রমজান আসে ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীরা এই রমজান মাসকে তিন ভাগে ভাগ করে নিয়েছে। প্রথম দশ দিন নিত্যপণ্যের ব্যবসায়ীদের জন্য, দ্বিতীয় দশ দিন কাপড়ের ব্যবসায়ীদের জন্য, যারা সারা বছরের মুনাফা করে নিবে ঈদকে সামনে রেখে। শেষের দশ দিন পরিবহনের ব্যবসায়ীদের জন্য, অর্থাৎ যারা নারীর টানে বাড়ি ফিরতে চায় তাদের কাছে দ্বিগুণ মূল্যে বিক্রি করবে টিকিট। এই যে দেখেন, এক কেজি বেগুনের দাম দুইশো টাকা।
হ্যাঁ,
এই বেগুনটা তো বাংলাদেশি উৎপাদন হয়েছে, আপনার কাছে কি মনে হয় এক কেজি বেগুন দুইশো টাকা কি যৌক্তিক?
বাংলাদেশ হচ্ছে। এইটা এইটা পুরা ডাকাতি কাম, এটা ডাকাতি। এটা খুব বেশি হলে তিরিশ টাকা কেজি, এই এক সপ্তাহ আগে ছিল তিরিশ টাকা কেজি, এখন দুশো টাকা কেজি। পুরা সিন্ডিকেট ডাকাতি রমজান উপলক্ষে। অন্য দেশে ডিসকাউন্ট ছাড় দেয়, আর আমাদের দেশে আরো সিন্ডিকেট করে। অন্য দেশে আসে রমজান পরকালের জন্য, আর আমাদের দেশে ব্যবসা করার জন্য।
এই বেগুন আপনার কেনা হয়েছে কত করে?
ভাইয়া কেনার কোনো করে লাভ নেই, এটা বহুত দামে কিনছি ভাইয়া।
আপনি কোন যুক্তিতে এই বেগুনটা একশো দুইশো টাকা করে কিনে আনলেন?
ভাইয়া কিছু করার নাই, এটা মার্কেট খাইতে আছে, আমরা আনতে আছি কিছু।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
আমি এর মধ্যে বেগুন কিনি নাই, পনেরো দিন আগে কিনে নিয়েছি।
পনেরো দিন আগে কত করে কিনেছে?
চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে। আজকে বাজারে বেগুনের দাম কত?
এই যে ওরা বলছে দুশো টাকা কেজি।
আপনার কাছে কি মনে হয় এই বেগুনটার কেজি দুইশো টাকা যৌক্তিক?
না, হতেই পারে না। ব্যবসায়ীরা তো রমজানকে টার্গেট করে।
বাজার বা মনিটরিং কে করে কিভাবে আমার জানা নাই, তবে এটা সত্তর টাকা এক হালি। আমি এই শুধু ইসের কারণে আমি নিলাম, মানে আমার হ্যাঁ এই যে ইসের জন্য, রোজার কারণ। তা নাহলে এইটা এইভাবে বেচা কিনা এটা ঠিক না। চার চারটে লেবুর দাম সত্তর টাকা, এটা কিভাবে সম্ভব?
আমরা আনতে গেলে নাই লেবু নাই, স্টক করে রাখছে লেবু।
তো এই লেবুগুলো যদি পচে যায়,
এটা পয়সা দেয় ওনার ব্যাপার, কিন্তু আমাদের কাছে ব্যস্তই আছে না, না বেচে না। এই যে এই লেবুটা, এই লেবুটা কিনা কত জানেন? কইলে বিশ্বাস করবেন না, এই লেবুটা কিনা আঠারো টাকা,
আর এই লেবু কেন আঠারো টাকা?
এইটা আঠারো টাকা কিনা। এটা সিন্ডিকেট বলতে কি যারা খেতে থেকে কিনে নিয়ে আসে না, ওই গাড়ি থেকে আস্তে আস্তে ওরা একটা সিন্ডিকেট করে আলায়।
কেউ কেউ বলছে লেবুর চেয়ে এখন কমলা সস্তায় পাওয়া যায়, আপনার কি মনে হয়?
অবশ্যই লেবু তো আমাদের দেশি প্রোডাক্ট, আর হইলো এটা হইলো কমলা হইলো বিদেশি প্রোডাক্ট। তো বিদেশি প্রোডাক্টের যদি দাম যদি এত কমে, তাহলে লেবু তো লেবুর থেকে কমলাই ভালো, সবচেয়ে ভিটামিন, এটা তার ভিটামিন সি। ওর লেবু তো ভালো, লেবু ঠিক আছে, কিন্তু রমজান উপলক্ষে এত দাম বাড়া উচিত ছিল না।
সিন্ডিকেট যদি ভাঙতে পারতো তাহলে তো আমরা পর্যাপ্ত পরিমাণ তেল পাইতাম। তাহলে এই সরকার আইসা তো আমরা দেখতেছি তাহলে আরো সিন্ডিকেট বাড়ছে না। আগে তো বেশি টাকা হইলে পাইতাম, এখন তো টাকা হইলে পাইতেছি না, তাহলে এটা তো আরো কঠোর।
তেল কোথাও পাওয়া যায় না, আপনার দুইশো টাকা, একশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা তেল দুশো টাকা তাও পাওয়া যায় না। ব্যবসায়ীরা চাইছে যে আমরা কিভাবে মানুষকে টাকাটা বেশি ইনকাম করতে পারি, ওইটাই আমাদের জন্য ভালো। কিন্তু এই কথাটা চিন্তা করে না যে এটা আমাদের জন্য আবাদত বা এটা আমাদের জন্য ফরজ, সেটা সেই সে কথাটা আমাদের মধ্যে নাই। আমি বুঝতে পারছি না আমাদের প্রশাসন কি ব্যবস্থা নিতে পারতেছে বা কি করতেছে, এটাই কোনো আগা।